এবার নগদের 150 কোটি টাকা বেহাতের অভিযোগ উঠেছে নাহিদ ইসলামের বিরুদ্ধে।
দেশটাকে একটা চক্রান্তের মধ্যে ফেলে দিয়ে গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে।
পর্যন্ত তারা বিশ্বাস করতেছে না। তারা জানাচ্ছে যে এই এনসিপির কালো হাত ভেঙে দিব, গুড়িয়ে দিব।
এদিকে নাহিদ, সারজিস, হাসনাত ও ডক্টর ইউনুস কঠিন তুপের মুখে পড়েন। দেশ থেকে কোটি টাকা পাচারের নতুন তথ্য ফাঁস হয়েছে। আন্তর্জাতিক মহলও অ্যাকশন নিচ্ছে। সবকিছুই দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
নাহিদ ইসলাম ব্লুটুথ বয়, নগদ থেকে নাহিদ বলছে এই নামে ভিডিওগুলো অনেক ভাইরাল হচ্ছে। গেল পরশুদিন থেকে নাহিদ ইসলামের সাবেক বিয়ের 150 কোটি টাকা হাতিয়ে নেওয়ার যেই অভিযোগ তুলেছিলেন রাশেদ খান, সেই অভিযোগ নিয়ে নাহিদ বলেছেন তার সাথে তার কোনো সংশ্লিষ্টতা নেই।
দেশে ফিরছেন শেখ হাসিনা, কথাটি জনে জনে বিভিন্নভাবে রটে গেছে।
আবারও কেন প্রফেসর ইউনূস বিএনপিকে যমুনায় ডাকলেন? এবার একটা চূড়ান্ত দফা রফা হয়তোবা হয়ে যাবে। প্রফেসর ইউনূস জাপান সফর করে আসছেন।
মাত্র কিছুক্ষণ আগে বাংলাদেশে ফেরত এসেছেন ডক্টর মোহাম্মদ ইউনুস জাপানের সফর শেষে, আর দেশে পা দিয়ে একটা সুসংবাদ পেয়েছেন। আপনারা জানেন যে এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ওরফে বিএনপি।
ইউনূসকে ছাড়া হবে না, এমন শাস্তি দেওয়া হবে যা বাংলাদেশের আগামী অনেক প্রজন্ম মনে রাখবে। জুন জুলাইয়ের মধ্যে শেখ হাসিনার দেশে ফেরার একটা পরিকল্পনা চলছে এবং সেই পরিকল্পনা চূড়ান্ত পর্যায়ে প্রায় এসে গেছে।
এখানে আবার দেখতে পাচ্ছি যে দেশের মধ্যে আন্দোলন হচ্ছে এবং রাজপথ কিন্তু উত্তাল এক প্রকার। দেখতে পাবেন সর্বশেষ কি হয়।
কিছু তরুণ এসে যারা দুনিয়া দেখে নাই, যারা জীবনে কোনো চাকরি করে নাই, ব্যবসা করে নাই, রাজনীতি করে নাই, কিচ্ছু করে নাই, আজকে একটা চাকরি চালাতে দিলে পারবে কিনা আপনি জানেন না, হয়তো পারবে কিন্তু আপনি জানেন না। তারা এসে না বুঝে একটা কথা বলছে, এইটা আগে না ওইটা আগে, ওইটা আগে।
অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা দেশ সংস্কারের নামে নিজেদের অর্থবিত্ত সংস্কার করছেন। সমন্বয়করা চাঁদাবাজি এবং আসিফ মাহমুদের এফবিএস এর লুটপাটের পর এবার নাহিদ ইসলামের পিএ 150 কোটি টাকার ধান্দাবাজির তথ্য প্রকাশ পেয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি সমন্বয়ক উপদেষ্টা ডক্টর ইউনুস সবার বিরুদ্ধে অনেক অভিযোগ উঠতেছে এবং সেই অভিযোগকে কেন্দ্র করে দেশের মধ্যে অনেক তুলপাড় ঘটনা ঘটতেছে। গাইজ, আপনারা জানেন ডক্টর ইউনুস জাপান ছিলেন এবং জাপান থেকে তিনি বাংলাদেশকে উদ্দেশ্য করে অনেক বক্তব্য দেন এবং দেশের মধ্যে নির্বাচন নিয়ে অনেক ঝামেলা হয় যে ডক্টর ইউনুসকে এক প্রকার চাপ প্রয়োগ করা হয়। গত রাতে ডক্টর ইউনুস বাংলাদেশে আসেন, বাংলাদেশে আসার পরেই অনেক ঘটনা ঘটে। গাইজ, এই বিষয়গুলো পর্যালোচনা করে আমরা অনেক তথ্য এবং ভিডিও পাই, সবকিছু আপনাদের সামনে এই একটি ভিডিওর মাধ্যমে ধারাবাহিকভাবে তুলে ধরবো। আপনাদের মনে দেশের রাজনীতি নিয়ে যতগুলো প্রশ্ন রয়েছে সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। সর্বশেষ সারজিস, হাসনাত, নাহিদ এবং ডক্টর ইউনুসের অবস্থা কি হয় এবং দেশের পরিস্থিতি ঠিক কোন জায়গায় গিয়ে দাঁড়ায়। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনাতে চলে যাচ্ছি।
নাহিদ ইসলাম the Bluetooth বয়, নগদ থেকে নাহিদ বলছে এই নামে ভিডিওগুলো অনেক ভাইরাল হচ্ছে।
গেল পরশুদিন থেকে নাহিদ ইসলামের সাবেক বিয়ের 150 কোটি টাকা হাতিয়ে নেওয়ার যেই অভিযোগ তুলেছিলেন রাশেদ খান, সেই অভিযোগ নিয়ে নাহিদ বলেছেন তার সাথে তার কোনো সংশ্লিষ্টতা নেই। এরই মাঝখানে আজকে সারাদিন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে নাহিদকে নিয়ে একের পর এক খবর এসেছে। একটু আগে, মাত্র ঘন্টাখানেক আগে স্বাধীন News 24/7 blogspot.com এই ওয়েবসাইটটি একটা নিউজ প্রকাশ করেছে যে সাবেক উপদেষ্টা এবং জাতীয় নাগরিক পার্টির আহ্বায়কের বাসায় সেনাবাহিনীর অভিযান এবং সেখানে নগদে 300 কোটি টাকা জব্দ করা হয়েছে। আর এরপর সেনাবাহিনীর হাতে গ্রেপ্তার হয়েছেন নাহিদ। আর মুহূর্তের মধ্যেই এই নিউজগুলো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ভাইরাল হয়ে গেছে। অনেকে আলহামদুলিল্লাহ বলেছেন, অনেকে বলছেন একদম জায়গা মতো পড়ছে, নানানজন নানানভাবে উল্লাস করছেন। তবে যারা সচেতন মানুষ তারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন বিষয়টা কতটুকু সত্য। আসলে বিষয়টা হচ্ছে সম্পূর্ণ গুজব। নাহিদ ইসলাম যদি গ্রেপ্তার হয়, প্রথমে আমাদের গণমাধ্যম যেগুলো মূলধারার, আমি আবারও বলি, অনলাইনে আপনারা আমাদের রাজনৈতিক দলগুলোর যে অফিসিয়াল পেজ আছে বা তাদের নামেও ভুয়া পেজ আছে। কেন ভুয়া পেজগুলো? এই কারণেই যে আওয়ামী লীগের নাম দিয়ে একটা ভুয়া পেজ তৈরি করে এখন 10টা ইউনূস বিরোধী পোস্ট দিলে সেখানে আওয়ামী লীগের নেতা কর্মীরা মনে করবে ইয়েস আওয়ামী লীগ সাপোর্টার টিম। আবার বিএনপির নামে একটা পেজ তৈরি করে সেখান থেকে ইউনূসের নামে 5টা পোস্ট করলে ইয়েস, জামাতের নামে 5টা করলে ইয়েস, জামাতের তারা আবার বাঁশের কেল্লা কাশের কেল্লা এরকম বিভিন্ন পেজ তৈরি করে। তো এগুলোর মধ্যে সবগুলো যে অথেন্টিক না সেটা বুঝতে গেলে একটু কষ্ট হচ্ছে ইদানিং সময় ফেসবুকের কারণে। কারণ আগে অফিসিয়াল পেজগুলা ভেরিফাইড হইতো, একটা ব্লুটিক থাকতো। এখন টাকা দিয়া যে কোনো পেজকেই ব্লুটিক দেওয়া যায়। এটাই হচ্ছে সমস্যা যে সাধারণ মানুষের আসলে বুঝতে সমস্যা হয় যে অনেক টেলিভিশন চ্যানেলের অফিসিয়াল সাইট কোনটা। তবে সেই ক্ষেত্রে ফলোয়ার্স খেয়াল রাখবেন, লাইক কমেন্টগুলো খেয়াল রাখবেন, অথবা নিউজের ক্রাইটেরিয়া খেয়াল রাখবেন। যেই খবরটা ছড়িয়েছে যে আপনার জাতীয় নাগরিক পার্টির আহ্বায়কের বাসা থেকে 300 কোটি টাকা জব্দ, সেনাবাহিনীর অভিযানে গ্রেফতার নাহিদ শীর্ষক শিরোনামে প্রকাশিত এই প্রতিবেদনটি স্বাধীন News 24/7 blogspot.com তাদের ওয়েবসাইটে খুঁজে পাওয়া গেলেও প্রতিবেদন প্রকাশের তারিখ অদৃশ্য। প্রকাশক হিসাবে সময় টিভির লগোটাও ব্যবহার করা হয়েছে যেন মানুষের কাছে এটা বিশ্বাসযোগ্য হয়। আসলে এটা হচ্ছে টোটালি ভুয়া এবং গুজব। নাহিদ ইসলাম গ্রেপ্তার হয়নি বা তাকে গ্রেপ্তার তো দূরের কথা, সাবেক আমাদের রানিং উপদেষ্টা আসিফের যে পিএ তার বিরুদ্ধে যে 313 কোটি টাকার অভিযোগ, তারই তো এখনো গ্রেপ্তার করা হয়নি। জিজ্ঞাসাবাদ, পাসপোর্ট জব্দ করা হয়েছে, সম্ভবত বিদেশ যেন যাইতে না পারে এরকম অ্যাক্টিভিটিস নেওয়া হয়েছে, কিন্তু এর বাইরে কোনো আমরা কি বলা হয়েছে আর কোনো অ্যাক্টিভিটিস দেখিনি।
দর্শক, গত 21শে মে আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান অফিসার্স অ্যাড্রেসে যে বক্তব্যগুলো দিয়েছিলেন, যে কথাগুলো বলেছিলেন, তার মধ্যে দু তিনটি বিষয় বেশ আলোচনা জন্ম দিয়েছে, কিন্তু একটি বিষয় আমাদের আলোচনার বাইরে চলে গেছে। কিন্তু আমি মনে করি সে বিষয়টি খুবই খুবই গুরুত্বপূর্ণ। তার বক্তব্যের যে বিষয়গুলো, আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন কিংবা করিডোর ইস্যু অথবা মবক্রেসি নিয়ে যে কথাগুলো বলেছিলেন, সেগুলো নিয়ে বেশ হইচই চলছিল গত কয়েকদিন ধরে, এখনো চলছে। কিন্তু সেদিন সামরিক কর্মকর্তারা যে একটি ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলেছিলেন, জুলাই আগস্ট হত্যাকাণ্ড নিয়ে জাতিসংঘ রিপোর্ট দেওয়ার ক্ষেত্রে তারা আগে সেনাবাহিনীর কারোর সঙ্গে কোনো কথা বলেনি কেন? এই প্রশ্নের উত্তরে সেনাপ্রধান যে কথাগুলো বলেছিলেন কোনো কোনো গণমাধ্যমে এসেছে, কিন্তু আলোচনার জন্ম দেয়নি সেভাবে। তিনি কি বলেছিলেন এবং কতটা গুরুত্বপূর্ণ সেটি আমাদের একটু দেখা দরকার। তিনি সেনা মানে সামরিক কর্মকর্তাদের অভিযোগের বিষয়ে যে কথাগুলো বলেছিলেন তা ছিল এরকম: জাতিসংঘের মাধ্যমে জুলাই আগস্ট বিষয়ে যে প্রতিবেদন তৈরি করা হয়েছে তাতে সেনাবাহিনীর কোনো বক্তব্য নেওয়া হয়নি। এ বিষয়ে জাতিসংঘের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানতে পারেন জাতিসংঘ সেনাবাহিনীর সঙ্গে যোগাযোগ করতে চাইলেও বর্তমান সরকার জাতিসংঘকে সে সুযোগ দেয়নি। কত মারাত্মক একটি অভিযোগ সেনাপ্রধানের মুখ থেকে বেরিয়ে এসেছে। তিনি বলছিলেন যে সংস্কার সহ বিভিন্ন জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়ে সরকার কি সিদ্ধান্ত নিচ্ছে বা কিভাবে নিচ্ছে সে বিষয়ে দেশবাসীর পাশাপাশি তিনি এবং সেনাবাহিনী অবগত নন এবং এ বিষয়ে তিনি হতাশা ব্যক্ত করেছেন। এটি নিয়ে আলোচনা হয়েছে। কিন্তু জুলাই আগস্ট হত্যাকাণ্ড নিয়ে সেনাপ্রধানের ছোট্ট এই বক্তব্যে নিঃসন্দেহে অনেক গুরুত্বপূর্ণ বিষয় জড়িয়ে রয়েছে। জাতিসংঘের এই রিপোর্টটা যে পুরোপুরি বায়াসড একটি রিপোর্ট সে বিষয়ে আমি নিজে একাধিকবার কথা বলেছি এবং সেনাপ্রধান এই বিষয়টি উত্থাপনের সঙ্গে সঙ্গে যে বিষয়গুলো প্রশ্নবিদ্ধ হলো, কেন সরকার সেনাবাহিনীর সঙ্গে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং কমিটির সদস্যদের কথা বলতে দেয়নি, কি ছিল সরকারের উদ্দেশ্য? আবার দুদিক থেকেই যদি আমরা ধরি যে সেনা প্রধান বা সেনাবাহিনীর কর্মকর্তাদের বক্তব্য নেওয়া, তাদের ইন্টারভিউ করা, যে কোনো দিক থেকেই এটি অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল। একটা হচ্ছে নিশ্চয়ই 5 আগস্টের যে অভ্যুত্থানটি কথিত সফল হলো, সেই সফলতার অন্যতম কৃতিত্ব তো সেনাবাহিনীকে দিতে হবে। অথবা যদি বলি যারা সেনাবাহিনীকে অভিযুক্ত করেছেন এর আগে 5 আগস্টের আগে বৈষম্য বিরোধী আন্দোলনে গুলি চালানোর জন্য, সেদিক থেকেও তো তাদের ইন্টারভিউ করার কথা কোনো কোনো সদস্যের, কেন করা হলো না? এবং আমরা তো জানি এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা শিবিরের সাবেক সভাপতি সাদিক কায়েম, তিনি ফ্যাক্ট ফাইন্ডিংস কমিটিকে শুরু থেকে শেষ পর্যন্ত সহযোগিতায় ছিলেন। এটি সাদিক কায়েম নিজে তার ফেসবুকে বলেছেন। সেই কমিটির রিপোর্ট
আর ঢাকার রাজপথে কিন্তু জাতীয় পার্টি কিন্তু নেমে গেছে যে এনসিপির কুত্তারা দেখে যা আসছে তোর বাপেরা। তারা আরো একটি স্লোগান দিচ্ছে যে এনসিপির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। উল্টো দিকে তারা আরো বলার চেষ্টা চালাচ্ছে যে বাংলাদেশে 5ই আগস্টে যে পরিমাণ হত্যাকাণ্ড মেট্রো রেলকে পোড়ায়, এত মব জাস্টিস করে এই এনসিপি পার্টি, এটাকে নিষিদ্ধ করা হোক বাংলাদেশের মাটি থেকে। দর্শক বন্ধুরা, তারা বারবার কিন্তু দেখতে পাচ্ছেন যে এতটাই তীব্র একটি বিক্ষোভ মিছিল তারা বর্তমান রাজপথে পালন করে যাচ্ছে যে তারা বারবার বলতেছে যে এনসিপির কুত্তারা দেখে যা আসছে তোর বাপেরা।
দর্শক বন্ধু, তারা আরও একটি দাবি জানাচ্ছে যে সমন্বয়ক সারজিস আর হাসনাতের নেতৃত্বেই বর্তমান কাদের সিদ্দিকের বাসায় বৃহস্পতিবারের রাতে সন্ত্রাসীরা, এই সন্ত্রাসী এনসিপির আক্রমণ ঘটায়। এটাকে অবশ্যই আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং সারজিস আর হাসনাতকে তারা কিন্তু আরেকটি আলটিমেটাম কিন্তু দিয়ে দিলেন যে 24 ঘন্টার ভিতরে এই সারজিস আর হাসনাত এবং এনসিপির যে সন্ত্রাসীরা, এদেরকে অবশ্যই সর্বোচ্চ আইনের আওতায় আনতে হবে এবং এদেরকে গ্রেফতার করে আইনের আওতায় আনতে হবে এবং জিজ্ঞাসাবাদ করতে হবে যে এরা কে বা কারা যে বাংলাদেশকে বর্তমান প্রতিনিয়ত তারা অস্থিতিশীল করার চেষ্টা চালাচ্ছে, যে সাধারণ জনগণের তারা শান্তি কেড়ে নিয়েছে। এই এনসিপি সন্ত্রাসীকে বাংলার মাটি থেকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। বর্তমান এই বিক্ষোভ মিছিলের কিন্তু এটাই হচ্ছে স্লোগান যে এনসিপির কুত্তারা দেখে যা আসছে তোর বাপেরা, এনসিপির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই মিছিলটা কিন্তু বর্তমান ধীরে ধীরে কিন্তু তীব্র থেকে তীব্র হয়ে যাচ্ছে। উল্টো দিকে বাংলাদেশ সেনাবাহিনী, পুলিশ প্রশাসন সবাই কিন্তু এই মিছিলটা যাতে সুন্দরভাবে করতে পারে, বর্তমান তারা কিন্তু এই কাজটা কিন্তু করে যাচ্ছে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে পুলিশ প্রশাসন কিংবা বাংলাদেশের সাধারণ জনগণ আশেপাশে সবাই কিন্তু এই মিছিলটির দিকে তাকিয়ে আছে, যেখানে দেখতেই পাচ্ছেন অনেক মানুষের কিন্তু একটা বিক্ষোভ মিছিল, আপনি কোনো শেষ করতে পারবেন না। সাধারণ জনগণ পর্যন্ত এখানে।
ব্রেকিং নিউজ, মাত্র কিছুক্ষণ আগে বাংলাদেশে ফেরত এসেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস জাপানের সফর শেষে, আর দেশে পা দিয়েই একটা সুসংবাদ পেয়েছেন। আপনারা জানেন যে এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ওরফে বিএনপি। বিএনপির ঘোষিত কর্মসূচিগুলো যখন একের পর এক ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে চাপ প্রয়োগ করছে, তখন সেই চাপে আরো চাপ তৈরি হয়ে গেছিল যখন জামাত ইসলামের আমির তিনি বলছিলেন জুনের মধ্যেই নির্বাচন হতে হবে, পারলে এর আগে, তবে ডিসেম্বরে সরাসরি তারা বলেনি। একটা অস্থিতিশীল পরিবেশ তখন আরো বড় আকার ধারণ করলো। ডক্টর মোহাম্মদ ইউনূস জাপানের নিক্কেই প্রোগ্রামে গিয়ে তিনি যে বক্তব্য দিয়ে আসলেন, সেই বক্তব্যে একটা ওয়ার্ড লাইন আপ নিশ্চয়ই আপনারা খেয়াল করেছেন। আর সেই ওয়ার্ড লাইন আপ নিয়েও কেউ কেউ বলছেন যে এটার মধ্যে একটা মেসেজ আছে। তিনি বলছিলেন যে প্রথমে হবে সংস্কার, তারপরে হবে বিচার, তারপরে হবে নির্বাচন। তিনটা সিরিয়াল মেনটেন করেছেন। সংস্কার এখনো শেষ হয় নাই, চলমান, তারপর বিচার আওয়ামী লীগের, তারপর হচ্ছে নির্বাচন। আগামী বছর জুনের পর একদিনও সরকার থাকবেন না, এতটুকু আশ্বস্ত করলেও আগামী এই অল্প সময়ের মধ্যে বাকি দুইটা কাজ যেটা, এই দুইটা কতটুকু কমপ্লিট করতে পারবেন। তবে আমার ধারণা পরিস্থিতি বদলাতে যাচ্ছে। তবে কেউ কেউ বলছেন জামাতের এমন বক্তব্যের ভ্যালুই বা কতটুকু, তারা তো তাদের এখনো যেই নির্বাচনের যেই নিবন্ধন, দলীয় নিবন্ধন, সেইটাই ফিরে পায়নি। এনসিপির তো নাই, বিএনপি এখন নিবন্ধন টিবন্ধন আছে, তারা তো ভাই ইলেকশন করবে, কারণ তারা সব দিক থেকে রেডি। দর্শক, বিচারের আগে নির্বাচন হবে না। জামাতের এক বড় নেতা যিনি আছেন, বাংলাদেশ জামাত ইসলামের নায়েবে আমির এবং সাবেক সংসদ সদস্য অধ্যাপক মুজিবুর রহমানের বক্তব্যে অনেকটাই তোলপাড় এই মুহূর্তে রাজনীতির মাঠ। তিনি বলছেন, যারা নির্বাচন চায়, সংস্কার চায় না, দ্রুত নির্বাচন চায়, তারা বিগত নির্বাচনগুলোর দিকে লক্ষ্য করুক। বিগত নির্বাচন প্রমাণ করেছে বিচার এবং সংস্কার কতটা জরুরি। তারপর হচ্ছে যে বিচার এবং সংস্কার ছাড়া ডামি নির্বাচনের কোনো প্রয়োজন নেই। তাই সংস্কার এবং বিচার আগে সংস্কার, এরপর বিচার, এরপরে হচ্ছে নির্বাচন। বিচারের আগে কোনো নির্বাচন হবে না। তিনি আরো বলেন, বিচারের নামে যারা অবিচার করেছে, নিরপরাধ মানুষগুলোকে হত্যা করেছে, তাদের বিচার হওয়া দরকার। বিচারের আগে নির্বাচন হবে না, সংস্কার এবং বিচারের পরেই নির্বাচন হবে, তার আগে কোনো নির্বাচন হবে না। তো আমরা ডক্টর ইউনূসের কথা শুনে জামাত কথা বলে নাকি জামাতের কথায় ডক্টর ইউনূস কথা বলে, এটাও একটা প্রশ্ন অনেকেই বলছেন, কারণ এই ওয়ার্ড লাইন আপগুলো সেম, এনসিপি ঠিক সেম লাইন আপে এই কথাগুলো বলেছে। এখন ডক্টর ইউনূসের জন্য কিভাবে পজিটিভ হচ্ছে? পজিটিভ ওই জায়গা থেকে হচ্ছে যে এই মুহূর্তে মাঠের রাজনীতিতে এনসিপি এবং জামাত অ্যাজ এ টিম হিসেবে কাজ করছে। সো এই টিমটার পাশাপাশি ইসলামিক দলগুলো একটা বড় টিম হিসেবে কাজ করছে। তো এই যে সমর্থনটা, এইটা বিএনপিকে থামাই দিতে মোটামুটি লেভেলে একটা ভূমিকা রাখবে। কিন্তু যদি শুধু এনসিপি হইতো, এটা ফুয়ের সাথে উড়ে যাবে বিএনপির, এটা কিন্তু বাস্তব। কিন্তু রাইট now বিএনপির যে নির্বাচনমুখী অ্যাক্টিভিটি, জনাব তারেক রহমান বলছিলেন যে ডিসেম্বরের আগেই নির্বাচন করা যায়, সেইখানে নির্বাচন ইস্যুতে এই মুহূর্তে যে উত্তেজনা একটা ছড়িয়ে পড়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের জাপান সফরে গিয়ে বিএনপি একমাত্র দল নির্বাচন চায় বলার পরে দেখা গেল যে অনেকগুলা দল সেই মার্চ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে নির্বাচন নিয়ে তারা কথা বলেছেন, তারা সামনে আসলেন। বিএনপি বলছে উদ্দেশ্য প্রণোদিতভাবে আন্তর্জাতিক অঙ্গনে তিনি বিএনপিকে ছোট করেছেন, খাটো করেছেন। তো এই পরিস্থিতিতে দেশে আসবেন, একটা তো টেনশন আছেই যে সেই পরিস্থিতি আবার কোন দিকে যায়, ওদিকে ইশরাকের ভেজাল, এদিকে সচিবালয়ের ভেজাল, এগুলো পেন্ডিং। তো এর মাঝখানে জামাতের আমিরের এই ভূমিকা, এটা অবশ্যই ওনার জন্য পজিটিভ। তবে এটা কি ওনাদের দলীয় বক্তব্য নাকি অধ্যাপক মুজিব সাহেবের ব্যক্তিগত বক্তব্য, সেটা নিয়ে একটা প্রশ্ন থেকে যায়।
আবারও কেন মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস বিএনপিকে যমুনায় ডাকলেন? এবার একটা চূড়ান্ত দফা রফা হয়তোবা হয়ে যাবে। দর্শক, প্রফেসর ইউনূস জাপান সফর করে আসছেন। On the other hand BNP পরিকল্পিতভাবে তাদের সর্বশক্তি নিয়োগ করছে ডক্টর ইউনূসের বিরুদ্ধে। প্রফেসর ইউনূসকে নানানভাবে আক্রমণ করছে, আঘাত করছে, প্রফেসর ইউনূসের ব্যক্তিত্বের উপর আঘাত হানছে, তাকে নাটকবাজ বলছে, ক্ষমতালোভী বলছে, প্রফেসর ইউনূসকে টেনে হিঁচড়ে নামানোর কথা বলছে। এই জায়গাটায় মানে বিএনপি যখন খুব সিরিয়াস, ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে নাকি দেশের অখণ্ডতা থাকবে না, আর কোনোদিন নাকি নির্বাচনই হবে না। তো বিএনপির যে এই যেমন তারেক রহমান যত হুমকি দামকি যা আছে সব দিয়ে দিয়েছে। এই পরিপ্রেক্ষিতে প্রফেসর ইউনূস আবারও বিএনপিকে যমুনায় ডেকেছেন। এটা একটা ফাইনাল বৈঠক, এই বৈঠকে দফা রফা হবে। প্রফেসর ইউনূস রাগ হয়ে চলে যাবেন তা না, বিএনপি প্রফেসর ইউনূসকে জিজ্ঞেস করবে, মানে বিএনপিকে প্রফেসর ইউনূস জিজ্ঞেস করবেন বা তার পক্ষ থেকে জিজ্ঞেস করা হবে আপনারা কি চান, ইউনূসের পদত্যাগ চান কিনা এটা স্পষ্ট বলেন। যেমন এখন পর্যন্ত বিএনপি কেউ কেউ বলছে পদত্যাগ করুন, পদত্যাগ করা ভালো ছিল, বিকল্প খুঁজে নেবে জাতি। আবার কেউ কেউ বলছেন আপনি 18 কোটি মানুষের ইউনূস, আপনাকে আগেও পদত্যাগ চাইনি, এখনো চাই না।
তো 2 তারিখ যমুনায় যে ইউনূস বিএনপিকে ডেকেছে, সেখানে বিএনপিকে ক্লিয়ার জিজ্ঞেস করা হবে যে আপনারা ইউনূসের পদত্যাগ চান কিনা, চাইলে ক্লিয়ার বলেন, না চাইলেও বলেন। অতএব ওই বৈঠক একটা দফা রফা। যদি বিএনপি উত্তর দেয় হ্যাঁ পদত্যাগ চাই, অথবা কন্ডিশন দেয় যে আপনি এই কাজ করেন তাহলে পদত্যাগ চাই না, এটা না করলে পদত্যাগ চাই, তখন সরকারের পক্ষ থেকে জনগণকে জানিয়ে দেওয়া হবে। এর মানে 2 জুন যে বৈঠক হবে, ওই বৈঠকের ফলাফল যমুনার পক্ষ থেকে, উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে জাতিকে জানিয়ে দেওয়া হবে। তারপরে জনগণ কি রিয়াকশন নেয় এটা দেখে জনগণ সিদ্ধান্ত নেবে, সরকার সিদ্ধান্ত নেবে। যদি জনগণ বিএনপির বিরুদ্ধে ক্ষিপ্ত হয় যে বিএনপি সরকারকে এই রেড লাইন দিয়েছে এই 2 তারিখ বৈঠকে, অবশ্যই সরকারের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হবে, জাস্ট ওয়েট করেন। তখন জনগণ যদি বিএনপিকে গালাগালি শুরু করে, সরকার বিএনপিকে মোটামুটি একটু ধরবে। কিভাবে ধরবে? আমি আগেও বলেছি যে বিএনপির নাটাই আসলে সরকারের হাতে। বিএনপি আগেই তাদের যে কান সেটা ইউনূসের বড়শিতে আটকে দিয়েছেন। এখন ইউনূস যতটুকু ঢিল দেন ততটুকু বিএনপি যেতে পারে, টান দিলে আবার চলে আসেন। যেমন বিএনপির বড় বড় নেতারা মির্জা ফখরুল সহ কারা কি দুর্নীতি করেছেন, কারা আওয়ামী লীগের কাছ থেকে টাকা নিয়েছেন, আর কে এস আলম গ্রুপের দায়িত্ব নিয়েছেন, আর কারা চাঁদাবাজ, কে কত টাকা পাচার করেছেন, সব তালিকা সরকারের কাছে আছে। এখন বিএনপি বাড়াবাড়ি করলে ইউনূস সরকার জাস্ট ধরলেই হয়, যখন প্রয়োজন মনে করবে তখন একটু নাড়াচাড়া দিবে আর ধরা পড়বে। আর জনগণ তো বিএনপিকে এক প্রকার আওয়ামী লীগের মতো ট্রিট করে, সুযোগ পেলে জনগণ বিএনপিকে ধোলাই দিবে। এটা এই 2 তারিখের বৈঠকে নির্ধারিত হবে যে বিএনপির সাথে ইউনূস সরকার কিভাবে ডিল করবে।
ডিসেম্বরের মধ্যে যদি নির্বাচন আয়োজন না হয় তাহলে আসলে নির্বাচন হবে না। যে কোনো ছল ছুতোয় আপনার নেপিডো যদি বিমান হামলা করে বসে তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না। তারা আমাদের যিনি মান্যবর রাষ্ট্রদূত ছিলেন তাকে মাত্র 6 ঘন্টা সময় দিয়েছে বের হয়ে যাওয়া। তাদের যে এয়ার সুপিরিয়রিটি আছে সেইটা ব্যবহার করে যদি আমাদের রাজধানী শহর, দ্বিতীয় মানে বন্দরনগরী চট্টগ্রাম, এইগুলোর মধ্যে যদি হামলে পড়েন তাহলে কি দেশে নির্বাচন পরিবেশ থাকবে? প্রথম অন্তর্বর্তী সরকার জাস্টিস শাহাবুদ্দিনের নেতৃত্বে 90 দিনের মধ্যে নির্বাচন আয়োজন সম্পূর্ণ করে ফল প্রকাশ করে তারা চলে গিয়েছিলেন। এবং সেই যে টিমটা, এটি ছিল ইউনিফর্ম একটা টিম, যাদের প্রয়াত ফখরুদ্দিন আহমেদ অভিহিত করেছিলেন দি কেয়ারটেকার্স হিসেবে, একটি গ্রন্থ রচনা করেছিলেন তিনি। এবং তাদের এই যে ডেলিভারিটা, এটা নতুন ইতিহাস তৈরি করছে বাংলাদেশের। আপনার একমাত্র জাতীয় পার্টি ছাড়া 91 নির্বাচন নিয়ে আর কার কোনো, আমি অন্তত শুনিনি কোনো আপত্তি আছে। এক, আপনার মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূস, তিনি প্রতিশ্রুতি দিয়েছেন স্মরণকালের সেরা নির্বাচন তিনি উপহার দিতে চান এবং সেই কারণে তিনি সময় নিতে চান। প্রথমে তিনি ছাড় দিয়ে দিয়েছিলেন, বলেছিলেন যদি কম সংস্কার চান তাহলে ডিসেম্বর, আর যদি একটু বেশি সংস্কার করার সুযোগ থাকে তাহলে জুন। এই ঘড়ির পেন্ডুলামের মতো এর মধ্যেই ঘুরপাক খেয়েছে এই চরাচর। এবং এখানে আবার বলা হয়েছে, আমাদের মাননীয় আইন উপদেষ্টা তিনি বলেছেন যে জুন বলতে জুন না হয়ে এটা ফেব্রুয়ারি মার্চও হয়ে যেতে পারে, মানে এগিয়ে আসতে পারে। জামাতে ইসলামের পক্ষ থেকে মোটামুটি সেই রকমের একটা প্রক্ষেপণই হাজির করা হয়েছে। তো সুতরাং মানে ঝামেলাটা হচ্ছে এই ডিসেম্বর ফ্রেমওয়ার্ক।
বাংলাদেশকে স্থিতিশীল রাখতে হলে সর্বপ্রথম প্রত্যেককে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে আইনের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে। যদি কারোর বিরুদ্ধে আপনার কোনো সুস্পষ্ট অভিযোগ থাকে, অপরাধের তথ্য থাকে, আইন শৃঙ্খলা বাহিনীকে অবগত করবেন, তারা রাষ্ট্রের আইন মেনে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। কিন্তু আমার পছন্দ হচ্ছে না অথবা আমি অপছন্দ করি, আমার এখন ফ্যান ফলোয়ার আছে অথবা লোকবল আছে, তো আমি করবো কি, মন চাইলে তার বাড়ি ভেঙে ফেলবো, তার গাড়িতে আগুন লাগাই দিব, তার রাস্তায় ডিস্টারবেন্স করব, চুলের মুঠি ধরে মারবো। এই জিনিসগুলো থেকে বাংলাদেশকে বের হওয়া উচিত। আর এই জিনিসগুলোতে বরাবরই যাদের নাম বেশি আসছে, এনসিপি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ছাত্রদলও ঘটাচ্ছে মাঝে মাঝে, কোথাও আবার ছাত্র শিবিরও ঘটাচ্ছে। এর পাশাপাশি বিভিন্ন গোষ্ঠী এই মবকে নেতৃত্ব দিচ্ছে। এর মাঝখানে আবার হান্নান মাসুদ মব বাবাদের কয়েকজনকে পুলিশের হেফাজত থেকে মুসলেকা দিয়ে নিয়ে আসছিল, এরপর এটা নিয়ে ক্ষমাও চাইছে, আর করবে না। এখন গত পরশুদিন সম্ভবত আপনার বৃহস্পতিবারে রংপুরে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরের উপস্থিতিতেই তার বাড়িতে যেই হামলা হয়েছে সেটা নিয়ে স্থানীয় থানায় মামলা না নেওয়ার অভিযোগ হচ্ছে জাতীয় পার্টির। তবে পুলিশ বলছে তারা এফআইআর করছে, বিষয়টা ইনভেস্টিগেশনে আছে, তারপর বুঝে ব্যবস্থা নেবে। উপর মহলের কোনো চাপ আছে কিনা মন্তব্য করে নাই। স্থানীয় থানার ওসি সাহেবও তিনি ট্রান্সফার হন নাই, কিন্তু আমরা দেখছি আর একই সিস্টেমে বৈষম্য বিরোধী ঘটনায় একটা মেয়েকে যে মারছে ফরিদপুর না কোথায়, সেই থানার ওসি কিন্তু ট্রান্সফার হয়ে গেছেন। এই জিনিসগুলো মানুষের কাছে প্রশ্ন তৈরি করে। জিএম কাদের জায়গায় জিএম কাদের একটা ক্যারেক্টার হতে পারে, ফের স্বৈরাচারের দোসর, ফেসিস্টের দোসর, সেটা আলাদা ভাই, তার বিরুদ্ধে আইন আছে, রাষ্ট্র ব্যবস্থা নিবে, আপনি ব্যবস্থা নেওয়ার কে? তো এই সিস্টেম চললে ভবিষ্যতে তো এগুলাই চলবে। এখন ফাইনালি বিষয়টাতে হস্তক্ষেপ করেছে আমাদের কি বলা হয় যে সশস্ত্র বাহিনীর মধ্যে সেনাবাহিনী। আমি যখন এই নিউজটা করছি তখন আমরা আজকের পত্রিকায় যেই লাইভটা দেখতে পেলাম সেখানে লেখা ছিল, আপনারা স্ক্রিনে এক অংশে যে দৃশ্য দেখতে পাচ্ছেন যে জিএম কাদেরের বাসায় হামলাকে কেন্দ্র করে রংপুর নগরী জুড়ে সেনাবাহিনীর সাঁড়াশি অভিযান চলছে। এখন সেনাবাহিনীর এই সাঁড়াশি অভিযানটার টার্গেট কারা? যারা এই মবকে নেতৃত্ব দিয়েছে, যারা জিএম কাদেরের বাড়িতে সামনে থাকা মোটরসাইকেলে আগুন দিয়েছে, যাদের ইন্ধনে অথবা কি বলা হয় যে নেতৃত্বে এই মবের ঘটনা ঘটছে।
বিষয়টাকে নিয়ে এনসিপির ঊর্ধ্বতন নেতারা অনেক সুন্দর কথা বলেছেন, কিন্তু এগুলো কোথাও না কোথাও মবকেই উৎসাহিত করে। এই খেলা যদি চলতে থাকে আগামী দিনে ডক্টর ইউনূস তো আজীবন ক্ষমতায় থাকবেন না, গইনা গইনা এক বছর, এরপরে সার্জিসের বাড়িতে এরকম একটা ঘটনা ঘটালে ছাত্রদল অথবা বিএনপির কোনো নেতা কর্মীরা এটা যথেষ্ট কারণ দেখাইয়া, তো তখন কি হবে আপনি বুঝতে পারছেন। এগুলো কিন্তু আগামী দিনের জন্য মেসেজ ক্রিয়েট করা যে এত বড় একটা ঘটনা ঘটলো, জিএম কাদের বিরুদ্ধে মামলা হয়েছে, গ্রেপ্তার করে নিয়ে যান, সেটা আলাদা, কিন্তু আপনি সাধারণ নাগরিক বিচার করার কে? আপনি বিচারটা করার কে? তার বাড়িতে গিয়ে আগুন জ্বালাই দিবেন, ভাঙা ফেলবেন, মমতাজের বাড়ি ভেঙা ফেলতেছেন, অমুকের বাড়ি ভাঙতেছেন, কই আমরা তো আওয়ামী লীগ এত ফেসিজম করছে, কিন্তু কারো বাড়ি ঘর গিয়ে এইভাবে যে একদম বাইসা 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 সবার বাড়ি ঘর ভাঙা ফেলা, আগুন জ্বালা দেওয়া, বুলডোজার দিয়ে গুড়াই দেওয়া, এই খেলা কিন্তু তৈরি হয়ে গেছে।
বাংলাদেশের রাজনৈতিক অবস্থা যখন টালমাটাল, বিএনপি নির্বাচনের জন্য নাছোড়বান্দা হয়েছে, সরকারও নাছোড়বান্দা, ডিসেম্বরের মধ্যে নির্বাচন করবে না, এরকম পরিস্থিতি যখন উত্তাল হচ্ছে তখন সাবেক প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনাকে নিয়ে একটি খবর ঘুরে ফিরে বেড়াচ্ছে। শোনা যাচ্ছে শেখ হাসিনা ভারতে দিল্লি থেকে অবস্থান চেঞ্জ করে অন্য একটি জায়গায় আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতাদের সঙ্গে, যারা কিনা ভারতে পালিয়ে রয়েছেন, তাদের সঙ্গে শেখ হাসিনা মিটিং করেছেন। খবরটা কতটুকু সত্য, নাকি এটা গুজব গুঞ্জন, নাকি এটা এক ধরনের প্রচার করার কৌশল আওয়ামী লীগের কর্মীদের চাঙ্গা করার জন্য, সেই আলোচনা করার চেষ্টা করবো এই ভিডিওতে। বলছিলাম আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা ভারতে উড়িষ্যায় আওয়ামী লীগের অন্যান্য নেতাকর্মীদের সঙ্গে মিটিং করেছেন, এরকম খবর ছড়িয়ে পড়েছে। এরকম খবরকে কেন্দ্র করে একটি ভিডিও ছড়িয়ে পড়েছিল, কিন্তু পরে দেখা গেছে যে ভিডিওটি আসলে সত্য ভিডিও না, সেটা শেখ হাসিনার ভিডিও না, সেটা পাকিস্তানের একটা ভিডিও। রিউমার স্ক্যানার সেটাই জানিয়েছে যে ভিডিওটা মিথ্যা। কিন্তু ভারতীয় গণমাধ্যম সহ ভারত থেকে নানাভাবে বলার চেষ্টা করা হচ্ছে যে শেখ হাসিনা আওয়ামী লীগের শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক করেছেন। এই শীর্ষ নেতাদের মধ্যে কারা রয়েছে? আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের প্রথমবারের মতো তিনি প্রকাশ্যে আসছেন বলে জানা গেছে। তারপরে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী শেখ তন্ময়, বাহার উদ্দিন, জাহাঙ্গীর কবির নানক, শেখ সেলিম সহ আওয়ামী লীগের কয়েকজন রাজনৈতিক নেতার সঙ্গে গুরুত্বপূর্ণ আলোচনায় অংশগ্রহণ করার জন্য ভারত সরকারের সর্বোচ্চ নিরাপত্তায় দিল্লি থেকে তিনি উড়িষ্যায় গিয়েছেন, শেখ হাসিনা উড়িষ্যায় গিয়েছেন এবং সেখানে এই নেতাদের সঙ্গে বৈঠক হয়েছে এমন খবর ছড়ানো হচ্ছে। কিন্তু দিল্লি থেকে উড়িষ্যায় যাওয়ার যে ভিডিওটা প্রকাশ করা হয়েছে সেই ভিডিওটা আসলে ফেক ভিডিও, সেটা স্পষ্ট রিউমার স্ক্যানার জানিয়ে দিয়েছে সেই ভিডিওটা ফেক। কিন্তু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই মিটিংয়ের যে খবর, সেই খবরটাও কি ফেক? ভারতের বিভিন্ন সূত্র বিভিন্নভাবে বিভিন্ন সোর্সের বরাত দিয়ে বলার চেষ্টা করছে যে শেখ হাসিনা আওয়ামী লীগের নেতাদের সঙ্গে একটি বৈঠক করেছেন। বৈঠকটি কোথায় হয়েছে সেটা খুব একটা স্পষ্ট বার্তা দেয়া যাচ্ছে না, তারা দিতে পারছে না।
কেউ বলছেন উড়িষ্যায় হয়েছে, কেউ বলছেন কলকাতায় হয়েছে, কেউ আবার বলছেন দিল্লির কোনো একটা জায়গাতেই হয়েছে। আওয়ামী লীগের এই নেতারা সেখানে গিয়েছিলেন, শেখ হাসিনা দিল্লিতে যেহেতু রয়েছেন, পাশাপাশি কোনো একটা জায়গায়, নিরাপদ জায়গায় এই মিটিংটা হয়েছে। যদি এই মিটিংটা হয়ে থাকে তাহলে কি আলোচনা হলো তাদের মধ্যে? আওয়ামী লীগের পরবর্তী কার্যক্রম নিয়েই কি তারা আলোচনা করলেন? শেখ হাসিনা কি দিক নির্দেশনা দিলেন? আর যখন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে নিয়ে নানা রকমের বিতর্ক তৈরি হচ্ছে, বিশেষ করে 10 মাস পালিয়ে থাকা, কোনো ধরনের সাড়া শব্দ নেই, হঠাৎ করে উকি মেরে একটা বার্তা দেয়া, যখন কিনা প্রফেসর ইউনূসের পদত্যাগের গুঞ্জন শোনা যাচ্ছিল, ঠিক সেই সময় তার উকি মারাটা খুব একটা ভালোভাবে নেয়নি আওয়ামী লীগের নেতারা। কিন্তু এই যে মিটিংয়ের খবর বলা হচ্ছে, সেই মিটিংয়ে ওবায়দুল কাদেরও অংশগ্রহণ করেছেন এমন।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি ঠিক দেশের মধ্যে কি হচ্ছে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে সমন্বয়কদের যে বিভিন্ন টাকা পাচার, অন্যদিকে দেশের মধ্যে যে বিভিন্ন আপডেট নিউজ, ডক্টর ইউনূসদের যে দেশে ফিরেছেন, এই বিষয়গুলো নিয়ে কিন্তু এখানে অনেকে অনেক বক্তব্য দিচ্ছে এবং তাদের বক্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের মধ্যে ঠিক কী হচ্ছে। গাইজ, এইগুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।